লাজু, তোমাকে ছাড়া এই অনুভব যে বাঁচতেই পারবে না গো, এমনটাই কাঁদতে কাঁদতে বলতে থাকে অনুভব। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অনুভব একটা ঘরের মধ্যে প্রচণ্ড কাঁদতে থাকে আর কাঁদতে কাঁদতে বলতে থাকে, লাজু আমার জীবনের ভালোবাসা হয়ে গেছে, লাজু যে আমার জীবনের সব কিছু হয়ে দাঁড়িয়েছে আজকে, লাজু আমার জীবনের ইমোশন নয়, ও আজকে আমার জীবনের সবচেয়ে বড় সত্যি, একেবারে নিখাত সত্যি, যেটাকে আমি অ্যাভয়েড করতে কোনো দিনও পারবো না। আর অন্যদিকে বনলতা আর অনুভবের বিয়েতে আসে সুদেব, আর লাজু যতবারই সুদেবের কাছাকাছি হয় ততবারই সেটা দেখে অনুভব প্রচণ্ড কষ্ট পায় মনে মনে। এর থেকে আমরা বুঝতে পারছি অনুভব সত্যি সত্যি মানে মন থেকে লাজুকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছে। সে হয়তো চায় তার এতদিনের মিছিমিছি বউ যেন সত্যিকারের বউ হয়ে তার জীবনে আসে, কিন্তু সেটা কি আদৌ পসিবল? আর তো পসিবল হবে না সেটা। কারণ বনলতা তাকে অনেকবার বলেছিল, অনুভব কিছু বলার থাকলে বলো, বিয়ের আগে আমি তোমার সব কথা শুনবো, কিন্তু বিয়ের পরে আমি আর কিচ্ছু শুনবো না। কিন্তু অনুভব সেখানে কিচ্ছু বলেনি, চুপচাপ রেজিস্ট্রি ম্যারেজটা করে নিয়েছিল। তাই লাজুকে তার জীবনে পাওয়ার আর কোনো রকম সম্ভাবনা আছে বলে তো আমার মনে হচ্ছে না। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা, অনুভবের এখন কি করা উচিত? অনুভব কি বনলতাকে বিয়েটা করে ঠিক করেছে যখন সে লাজুকে এতটাই ভালোবাসতো? কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।